আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি উত্তরা দিয়াবাড়ি থেকে উত্তরা দক্ষিণ মেট্রো রেলের নিচে। এখন দেখেন আমরা বৃষ্টির মধ্যে আটকে আছি সবাই মিলে, সবাই ব্যস্ত মোবাইল নিয়ে, মোবাইল চাপাচাপির মধ্যে পড়ে আছে। অসংখ্য লোক এখানে বৃষ্টির কারণে আটকে পড়ে আছে। কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামার পরে আমরা যার যার বাসার দিকে রওনা দিতে পারবো। দেখেন অনেক লোকজন এই মেট্রো রেলের নিচে এখনো আটকে আছে। আমরাও এখানেই আপাতত অবস্থান করতেছি বৃষ্টির মধ্যে। চতুর্দিকে অনেকটাই আমাদের মানবতার ফেরিওয়ালাও আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন এখন। দেখেন আপনারা, মানবতার ফেরিওয়ালা আমাদের সাথে অনেকদিন পরে যুক্ত হয়ে গেছেন। ওনার জন্য আমরা welcome back জানাবো তাকে, যে এতদিন পরে সে আমাদের মাঝে আবারও ফিরে এসেছে। দেখেন কতটা বৃষ্টি হচ্ছে, তার জন্য অনেক মানুষ ভিজে যাচ্ছে, আবার ভিজে অবস্থান করতেছে, অনেকেই আবার চলে আসতেছে। দেখেন এই মেট্রো রেলের নিচের দিকে বাইকে যারা আছেন তারা অনেকটাই ভিজে গিয়েছে। এখন এই বৃষ্টিটা হঠাৎ করে নেমে গিয়েছে মাগরিবের পর পরই। আমরা অনেক সময় ধরে এই মেট্রো রেলের নিচে অবস্থান করতেছি, বাসার দিকে যাব, কিন্তু এই বৃষ্টির কারণে এখনও যাওয়া হচ্ছে না। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখা যায় বৃষ্টিটা কমে গেলেই বাসায় চলে যাব। 2-1 মিনিটের জন্য আমরা আটকে গেলাম এখানে। অনেক লোকজন এই জায়গাটায় এখনো আটকে আছে, আমাদের সাথে আসা অনেক লোকজনই। এখানে দেখা যায় আমাদের মানবতার ফেরিওয়ালা ভাই অনেকদিন পরে ক্যামেরায় বন্দি হয়ে গেছেন। ওনাকে অনেকদিন যাবতই আমি খুঁজে পাচ্ছিলাম না, আজকে কোথায় থেকে উনি চলে আসছে। অনেকটাই হাসি খুশি মনে সে আমাদের মাঝে আবারও যুক্ত হয়ে গেছেন। আরও আছেন শান্ত রহমান সাগর ভাই, উনি অনেক ভালো মনের মানুষ। ফেসবুকে উনি অনেকটাই অ্যাক্টিভ থাকে বা উনি অনেক বড় একজন স্টার সেন্টার। সবার সাথে পরিচয় করে দিলাম, সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। শান্ত রহমান সাগর ভাই অনেক ভালো মনের মানুষ, অনেক বড় একজন স্টার সেন্টার। আরও রয়েছেন কিরণ ভাই, কিরণ ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের মাঝে আজকে প্রথম। আরও আছে আলামিন ভাই, আমাদের সাথে অনেক দিন যাবৎ যুক্ত আছে, কিন্তু ওনার সাথে আমার এখন পর্যন্ত দেখা হয় নাই সামনাসামনি। আজকে হঠাৎ করে ভাইয়ের সাথে দেখা হয়েছে, অনেকটাই ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা করে। উনি অনেক ভালো মনের মানুষ। আরও রয়েছেন আমাদের সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই অনেক বড় একজন স্টার সেন্টার, ওনার সাথেও সবাই যুক্ত থাকবেন। সালাউদ্দিন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, উনি সফল একজন মানুষ, সফলতার মাঝেই কাজ করে যাচ্ছেন। উনি নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দেন, তাই সালাউদ্দিন ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আর আমরা বৃষ্টি এখন অনেকটাই কমে গেছে, বৃষ্টি কমে গেলে আমরা এখন চলে যাব। সবার কাছে শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।